उसका चेहरा मेरी सांसों पे उस।
মুম্বাই বিমানবন্দরে চার বছর আগে এক সাক্ষাৎ, তারপর একসঙ্গে পথ চলা। জান্নাত জুবায়ের আর ফয়সাল শেখ, সোশ্যাল মিডিয়ার এই দুই সুপারস্টার যেন একে অপরের পরিপূরক। বন্ধুত্ব নাকি প্রেম? নেটপাড়ার কৌতূহল কিন্তু থামার নাম নেই। খতরো কা খিলাড়ি টুয়েলভে একসঙ্গে শো করার পর থেকেই যেন আরও কাছাকাছি এসেছে দুজন। ইনস্টাগ্রামে ঝলসে উঠছে তাদের ছবি, একসঙ্গে পার্টি, একসঙ্গে উৎসব, একে অপরের পাশে, সব মিলিয়ে যেন এক অদৃশ্য বন্ধনে বাঁধা পড়ে গিয়েছেন দুজনে। বলিউডের অন্তরে কান পাতলে শোনা যায়, ইন্ডাস্ট্রির অন্য তারকারাও নাকি তাদের দুজনের রসায়ন নিয়ে ঠাট্টা করেন। সনি টেলিভিশনের জনপ্রিয় শো লাফটার শেফসের এক পর্বে ফাইসু এলে সহ অভিনেতাদের ঠাট্টার তীর ছুটে যায় জান্নাতের দিকে। সম্প্রতি সেলিব্রিটি মাস্টার শেফ এ ফারা খান নিজে ফাইসুকে ঠেলে দিলেন সেই একই প্রশ্নে। ফাইসুর রান্নার প্রশংসা করতে করতেই বললেন, জান্নাতকে সেহনাই বাজাবে। ব্যাস, মুহূর্তের মধ্যে চর্চার কেন্দ্রে উঠে এলো দুজনের সম্পর্ক। তবে কি বন্ধুত্বের সীমা পেরিয়ে সম্পর্ক অন্য মোড় নিচ্ছে, নাকি শুধুই ভালো বন্ধুত্ব? জান্নাত ফাইসু যদিও মুখে কুলুপ এঁটেছেন, কিন্তু নেটিজেনরা বলছেন ইশারাতেই সব বলা হয়ে গেছে।